দেখুন ফ্রেন্ডস, এটা হলো একটা ভেজ আইটেম, শুধু সিম্পল ভেজ, কিন্তু প্রচুর টেস্টি, যেটা সুন্দর একটা ডায়েট যারা করেন, কম কম তেল মশলা যারা পছন্দ করেন না। আর এটা শাক সবজি আলু টমেটো ভেজ সব একসাথে, শাক আর সবজি সব মিলিয়ে একটা ভেজ রান্না। আর একটা কাঁচা কুমড়ো আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, টেস্টি। কীভাবে বানাচ্ছি দেখুন ফ্রেন্ডস, ভালো লাগবে অবশ্যই। দেখুন কত সুন্দর, দেখুন ভালো লাগবে, ভালো লাগবে। ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে লাউ ডাটা শাক। হ্যাঁ, লাউ শাক, ডাটা আর কাঁচা কুমড়ো। এটা কাঁচা কুমড়ো, পটেটো দাও পটেটো। আর এটা বেগুন, এটা দিয়ে একটু কেটেছি, এটা কেটে ফেলে দেবো। আর এটা ভেজ বানাবো, ভেজ বেগুন, কুমড়ো, লাউ, ডাটা, শাক, আলু। আলু দাও তো ওখান থেকে। ভেজগুলো কেটে নিই সুন্দর করে, তারপরে ভেজটা বানাবো। শাক সবজি সব একসাথে একটা ভেজ। আর এই হচ্ছে আলু, এগুলো ধুয়ে নিয়েছি, একটু খোসা ছাড়িয়ে নেবো। সব কেটে নিই সবজিটা, তারপরে বানাবো ভেজটা, নিরামিষ ভেজ আজকে। দেখুন কিভাবে বানাই, শাক সবজি একসাথে মিক্সড ভেজ টাইপের, তো অনেক টেস্টি হবে। সব সবজি কেটে নিলাম, আর ডাঁটাতে এরকম সুতোর মতো জিনিসগুলো বের করে দিয়েছি। দেখুন কত সুতো সুতো বেরিয়েছে। আর কুমড়ো ভুতরিটা ফেলেছি। আর এই যে শাক, ডাঁটা, আলু, কুমড়ো সব বেছে নিয়েছি, যাতে একটু সুতো না থাকে সেভাবে বেছে নিয়েছি। অল্পখানি রয়ে গেছিলো সুতো। এই ডাঁটাটা থেকে একটা সুতো মতো বেরোয়, সেটা ভেঙে নিলে এরকম সফট হয়ে যায়। দেখুন ডাঁটা থেকে একটা সুতো মতো জিনিস বেরোয়, সেটা ছাড়িয়ে দিলে এরকম খুব সুন্দর সবুজ ভিতরে অংশটা বেরিয়ে আসে। আর এটা তো শাকটা, কুমড়োটা, আলু সব কেটে নিয়েছি আমি সুন্দর করে। আর দেখুন কত সুন্দর সফট হয়ে গেল। পুরো বডির মধ্যে একটা সরু আঁশের মতো জিনিস থাকে এরকম টাইপের, সবাই জানে হয়তো। এটা বের করে দিতে হয় খুলে। এরপর আমি রান্না করব ভেজটা। দেখুন ফ্রেন্ডস, আমি বানাবো সবজিটা, ভেজটাকে এবারে। তো প্রথমত আমি কড়াইটা বসিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি ভেজ কুমড়ো, বেগুন, আলু, কুমড়ো শাক, লাউ শাক, কুমড়ো, লাউ ডাঁটা আর গোটা কুমড়ো আর বেগুন, সব কিছু। একটা নিরামিষ ভেজ, একদম কম রিচ কিন্তু টেস্টি, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার এই গরমের সময়। ভাজা ভুজি, তেল মশলা থেকে ডায়েটিং টাইপের, কিন্তু টেস্টি অনেক। নিরামিষ বানাবো, ওই জন্য পুরো জিনিসটা সেদ্ধ খাওয়াই ভালো। ওগুলো দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেবো শুধু কাঁচা লঙ্কা, দেখুন গ্রিন চিলি, কয়েকটা চিলি গোটা গোটা। আর এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, এই লবণ, সরি এটা হচ্ছে লবণ পরিমাণ মতো, 2 3 4 and half। অনেকটা ভেজ হবে, ওই জন্য কি পরিমাণ মতো লবণটা দেওয়া দরকার। আর এটা হচ্ছে হলুদ গুঁড়ো, দেখুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে নেবো গোটা জিরে। গোটা জিরেটা একটু ধুয়ে নেবো প্রথমে, এটা ধুয়ে নেবো আগে, ছাঁকনি দিয়েও ধুয়ে নেওয়া যায়, হাতে দিয়েও ধুয়ে নেওয়া যায়। এটা হচ্ছে গোটা জিরে, বাটবো না, গোটা গোটাই দেবো, গুণ আছে বেশি। আর একটু দেবো পাঁচ ফোড়ন, মৌরি বেশি, এটা বেটে দেওয়া যায় কিন্তু বেটে দেবো না, এটা বেশি গুণটা বেশি থাকে, গুণাগুণটা নষ্ট হয় না, এটা জলের মধ্যে মিশে যাবে। এটা দিলাম। এবারে এখানে দিয়ে নেবো সর্ষের তেল, দেখুন পরিমাণ মতো সর্ষের তেল, এক কৌটো, দু কৌটো আর অল্প হাফ, অল্প এক কৌটো তেলেও হবে রান্নাটা। যারা ডায়েটে থাকে, তেল কম, ফ্যাটের জন্য, শরীর মোটার জন্য তেল কম খাওয়া যায়, তাদের জন্য এক কাপ তেলেই যথেষ্ট, এক কৌটো তেল মানে এক চামচ ওটা আর কি। এবার এখানে আমি দিয়ে নেবো, এই যে দেখুন, আর এই দেখুন আদা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, খোসা থাকলে তিতো লাগে। এটা দিয়ে দেবো, এটা সব থেকে বেশি গুণ আছে এই ভেজটার মধ্যে, যখন এটা সেদ্ধ হয়ে যাবে সব থেকে বেশি গুণ আছে, আর এটার জন্য একটা বিশেষ টেস্টি হবে। এটা এভাবে এভাবে কুচি কুচি দিয়ে নেবো।
আদাটা। লাউ শাকের একটা খুব সুন্দর স্মেল থাকে, যখন ফুটে খুব সুন্দর একটা স্মেল হয় ডাঁটাটা শাকটারও, আর কুমড়োটা কাঁচা কুমড়ো, এর সঙ্গে আমি দেখেছি লাউয়ের সঙ্গে কুমড়োর সঙ্গে লাউ ডাঁটাটা খুব ম্যাচ করে। ঘষে ঘষে দিই, দেখুন কতটা পরিমাণ আদা হবে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আদা খাওয়া খুবই ভালো। আর এটা একদম কম rich ভেজ, কিন্তু খুব টেস্টি। এটা লাঞ্চ ভেজ, এমনি মানে খাওয়া যাবে, এমনিও ভেজটাও শুধু খাওয়া যাবে, একটা রুটি ভেজটা বেশি আর একটা রুটি, এক বাটি ভাত, ভেজটা বেশি, এভাবে খাওয়া যায়। এটা অলরেডি জল বেরিয়ে আছে অনেকটা, নিজস্ব জল বেরিয়েছে কিছুটা ধোয়ার জন্য। দেখুন মিশিয়ে দিচ্ছি সব কিছু, কত জল বেরিয়েছে দেখুন, শাকে দেখুন কত জল বেরিয়েছে, দেখেছেন কত জল। জল থেকে ছেঁকে ছেঁকে দিলাম, তবুও এত জল বেরোলো। দাঁড়ান, এটাকে আবার সেট করতে এখন মাথা খারাপ। হলুদ দিয়েছি, খুব বেশি না, তো পরিমাণ মতোই দিয়েছি। আদা সব মিশিয়ে দিই সব জায়গায়, এটা মিশিয়ে দিলে ভালো হবে। এই দেখুন কি সুন্দর লবণ ঝাল এটা দিলাম। দেখুন এটা তবু জল সেদ্ধ হবে ডাঁটাটা, ওই জন্য একটু জল দেওয়া দরকার। পুরোটা দেবো না, একটু বাদ দিয়ে দিই, খুব ঝোলা ঝোলা জিনিসটা একদম ভালো লাগবে না। এখানে একটা টমেটো দেওয়া যায়, একটু ধনে পাতার টমেটো, আমি টমেটোটা দিয়ে দিই একটু, ধনে পাতাটা পরে দেবো। এটা হচ্ছে একটা গোটা টমেটো, তো আমি বীজটা জলটা ভিতরে ফেলে দিই। আর এটা দু গাছ ধনে পাতা, এটা আমি শেষে দেব। আর আগে টমেটোটা দিয়ে নিই, যেহেতু টমেটোটা ফুটবে টেস্টি হবে ভালো। এই জায়গাটা কেটে দিলাম। একই জায়গায় টমেটোটা এখন রাখবো, মিশিয়ে দেবো না, কেটে জাস্ট দিয়ে নেবো উপরে, ঢাকা থাকবে, সেদ্ধ হবে। এটা কোনো শেপ নেই, যেভাবে হোক কেটে নিলেই হলো, সেদ্ধ হয়ে যাওয়াই ব্যাপার।
ঢেকে দিলাম, সেদ্ধ হোক খুব সুন্দরভাবে, মানে খুব একদম গলা গলা সেদ্ধ নয়, হাফ বয়েল থেকে আরও বেশি 90% 95% বয়েল করবো, সেদ্ধ করব, মানে পুরো গলা সেদ্ধ করবো না, 100% করবো না। ওটা টেস্টি হয় বেশি, ঝোলাটাও টেস্টি হয়, আর পিসেসগুলো ঠিকঠাক খেতে পাওয়া যায়, ভেজটা একটা ভালো গুণাগুণ থাকে। এভাবে বানিয়ে খান গরমের দিনে, দেখুন অনেক ভালো লাগবে। উচ্ছে টুচ্ছে এভাবে বানিয়ে খেলেও ভালো লাগে, কাঁচা কলা, অনেক কিছু ভেজ বানানো যায়। আমি সবই শেয়ার করবো ফ্রেন্ডস, দেখুন আমার চ্যানেল অবশ্যই, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর দেখুন অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত। দেখুন ঢাকা দিয়ে সেদ্ধ হচ্ছে, ফুটছে, খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে, যেটা খুবই ভালো। আর টমেটো অপশনাল নয়, যারা টক খেতে পছন্দ করেন না তারা টমেটোটা দেবেন না, ভেজেরই একটা সুন্দর স্মেল থাকবে, সেটাই ভালো লাগবে। আমি দিলাম টেস্টির জন্য, গরমের জন্য একটু টক খাওয়াটাও ভালো, এই যেহেতু এইভাবেই হয়ে যাবে একসাথে। দেখি ঢাকাটা খুলে তোলায় লেগে আছে কিনা না। দেখুন কত সুন্দর বয়েল হচ্ছে, ফুটছে সবজিটা। উল্টো করে দিয়ে এবার আর সেদ্ধ করার দরকার নেই, সেদ্ধ হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, খুব সেদ্ধ হয়ে গেলে বললাম না সবজিটা খুব সেদ্ধ করা ভালো নয়, গরমটা ধরতে পারবো কেন, সরি। উল্টো করে দিয়ে একটু নাড়াচাড়া করব, তাহলেই ঠিক হয়ে যাবে। ম্যাশ করব, একটা দুটো কাঁচা লঙ্কা স্ম্যাশ হয়ে যাবে, আর সুন্দর একটা টেস্টি সুন্দর সুগন্ধি সবই হবে। বেশিক্ষণ হতে সময় লাগে না ভেজটা, কিন্তু খুব সুন্দর টেস্টি হয়, না বানিয়ে খেলে তো বোঝা যাবে না। আর ইজি কুক, ভেজটাও খাওয়া হবে আর কুকিংটাও হবে সুন্দর। আর সর্ষের তেলে রান্নাটা করা বেটার, কম পরিমাণ দিলেও হবে। আমি তিনবার দিয়েছি, ওখানে একবার দেওয়া যায়, দুবার দেওয়া যায়, আমি টেস্টির জন্য তিনবার দিয়েছি। হয়ে গেল কি সুন্দর এরকম একটা কুক, যেটা ভাতের উপর সুন্দর খাওয়া যায়, রুটিতেও খাওয়া যায়, শুধু ভেজটাও খাওয়া যায়। অনেকে ডায়েট করেন না, তখন এই আলু বাদ দিয়ে শুধু ভেজটা এভাবে বানিয়ে খাবেন, অনেক গুণাগুণ আছে, অনেক গুণাগুণ। আমি তো প্রায়ই খাই, আমার ভালো লাগে, টেস্টি লাগে। সবসময় রিচেবল জিনিস খাই না। এবার আমি ধনে পাতাটা দিয়ে নেবো। দেখুন গুছিয়ে ধরলাম না, ওই জন্য আর হালত খারাপ হয়ে।
ও ডাঁটি থাকবে, কিচ্ছু হবে না, বড় বড় হলেই ভালো লাগে। অনেকে এরকম ভেজ কম সেদ্ধ, মানে একদম গলা গলা ভেজ খেতে পছন্দ করেন না, আর এটা খুব সুন্দর, খুব সুন্দর। এভাবে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে মটরশুঁটি দেওয়া যায়, আর একদম সেদ্ধ রান্না। যে কোনো ডাঁটা, সজনে ডাঁটাও দেওয়া যায়, লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটাটা নয়, কুমড়োর সঙ্গে কুমড়ো ডাঁটা দিলে ভালো ম্যাচ করে না, কুমড়োর সঙ্গে অন্য ডাঁটা দিতে হবে। দেখুন কি সুন্দর হয়ে গেল। ধনে পাতা দেওয়ার জন্য একটু ফুটাবো, সরি আর ধরতে পারছি না সাঁড়াশি দেওয়া। দেখুন কত সুন্দর কুক হয়ে গেল। এবার বন্ধ করে দিয়ে ওভেনটা, তারপর আমি তুলে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, কতটা সেদ্ধ হয়েছে। দেখুন কি সুন্দর হবে এরকম খেতে, চামচ দিয়ে তুলে তুলে খেতে পাওয়া যায় ভেজটা। আর একটু স্যুপ থাকে, মানে এরকম একটু রসালো টাইপের থাকে। দেখুন কত সুন্দর, শুধু ভেজ গ্রিন ভেজ, শুধু ভেজ গ্রিন, আর সুন্দর টেস্টি মুখরোচক। আর আদাটার তো গুণাগুণ থাকবেই ফ্রেন্ডস, অবশ্যই এইভাবে বানিয়ে খান।